আমি সবগুলো ডাক্তার, ফলের জগতে আমি পিএইচডি করে আসছি। ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
এরপরে জিগায় যায় ভাইরাল আলা কই ভাই ঘুমাইতেছে, আরো কোনো যন্ত্রণা শেষ নাই ভাই। ভাইরাল না হওয়া ভালো আমি মনে করি।
আপনাদের জন্য দোকানদার করতে পারে না। এই যে এখন আপনি আমাকে প্রশ্ন করতেছেন, আমি আপনার সাথে কথা বলবো না, আমি মাল বিক্রি করবো বলেন। অমৃত এই জায়গায় আছে পনেরো বছর, যত জীবন ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ থাকি, আপনাদের মধ্যে সবসময় থাকবো ইনশাল্লাহ। ক্ষতি বেশি, লাভের চেয়ে ক্ষতি বেশি। মধুর তো কোনো লাভ হয় নাই, লাভ হয়েছে কার? কিছু লোকজনের, নাম না বলি। মধুর আসতে দেয় না ভাইয়া, আসলে ভেজাল করে, অনেক ভেজাল, দোকানদারি করতে পারে না। টাকা যেমন মালও সেরকম, আবহাওয়ার জন্য বেচে কিনা কম। আমি বলবো না, আমার মুখের কথা না, আপনি এখানে দাঁড়ান, আপনার সামনে আমি পিস বলবো, যা কিনে আনছি ওইটা থেকে তিরিশ টাকা লাভ আমি দাম বলবো, কিন্তু কিনবে না। একশো জন আসলে শতকরা দশ জন কিনবে, আর কেজি হলে নব্বই পার্সেন্ট বেচা যায়। ওই কি রে, ওই কি রে, ওই কি রে, আমার মাল ভালো, আমার কাছে কোনো ভয় নাই। আবার অনেক কাছে কাইটা বিক্রি করে না। এটা হবে লাল অমৃত, অমৃত। ওই কি রে, ডাক্তার যদি আপনি অপারেশন করেন, ডাক্তার যতটুকু দরকার অতটুকুই কাটবে, আপনার কথা মতো কাটবে না। এটা আমার যতটুকু কাটা দরকার আমি অতটুকুই কাটবো। ওই কি রে, ওই কি রে, ওই কি রে।
কিন্তু আপনার লাল হইলে আপনাদের, আমাকে না, এটা দিয়ে দিছি আপনাদের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।